স্মরণকালের সবচেয়ে বড় একটি বিক্ষোভ মিছিল ইতিমধ্যে কিছুক্ষণের মধ্যে শুরু হবে সিলেটের ঐতিহাসিক রেজিস্টারি মাঠ থেকে। সিলেট জেলা ও মহানগর যুবদলের পক্ষ থেকে সারা সিলেটের প্রতিটি উপজেলা, জেলা ও উপজেলা, ওয়ার্ড, বিভিন্ন সিলেটের বিভিন্ন ওয়ার্ড থেকে আসা হাজার হাজার কর্মীরা কিন্তু ইতিমধ্যে ভরপুর হয়ে উঠেছে সিলেটের রেজিস্টারি মাঠ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন, মূলত হচ্ছে গিয়ে বিএনপিকে নিয়ে দেশ বিরোধী ষড়যন্ত্রমূলক যে ঘটনার প্রতিবাদে আজকের এই সিলেট পূর্ব ঘোষিত, কেন্দ্রীয় পূর্ব ঘোষিত সিলেট জেলা মহানগরের পক্ষ থেকে আজকের এই বিশাল বিক্ষোভ মিছিলটি কিছুক্ষণ শুরু হবে। কে দেখেন সাউন্ড দেখে না একটু কমেন্টস করে জানাতে পারেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করেন। আমরা যদি একটু মাঠের বাইরে থেকে আপনার দেখানোর চেষ্টা করি। আমার সাথে আছেন টাইম এন্ড টিমের আরিয়ান রাজু।
অনেকেই আসছেন, এসে অংশগ্রহণ করছেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। এখান থেকে অংশগ্রহণ করে তো তারা কিন্তু সিলেটের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে যাবেন, গিয়ে তাদের মিছিল সম্পূর্ণ করবেন। আমরা এমনটাই প্রাথমিকভাবে জানতে পারলাম। এই মুহূর্তে সেই পরিস্থিতি আমরা তুলে ধরার জন্য আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি বাংলা টাইম টিমকে, সবাই সাথে থাকবেন। তো প্রিয় দর্শক, আসলে দীর্ঘদিন পর আবার সেই কর্মসূচি দেওয়ার ডাক একের পর এক দিচ্ছে। আপনারা জানেন গতকালকে স্বেচ্ছাসেবক দলেরও কিন্তু তাদের বিক্ষোভ মিছিল গিয়েছিল। এর আগে কিন্তু দলীয় নেতৃবৃন্দ এবং ছাত্র দলের সবাই কিন্তু বিক্ষোভ মিছিল করেছে সিলেটে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি আজকে সেই কেন্দ্রীয় ঘোষিত অংশ হিসাবে যুবদলের যে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, সেই যুবদলের একটি বিশাল বিক্ষোভ মিছিলের কর্মসূচি দেওয়ায় অর্থাৎ প্রত্যেকটি উপজেলা থেকে, জেলা থেকে তারা মিছিল সহকারে আসছে। আমরা যদি আবার একটু দেখানোর চেষ্টা করি, এদিকে আপনারা দেখছেন মিছিলে মিছিলে রেজিস্টারি মাঠে যে জনস্রোতের পরিণত হয়েছে, অর্থাৎ মিছিলে মিছিলে যে আসতেছেন সেটা তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। আমি এই মুহূর্তে রয়েছি কিন্তু রেজিস্টারি মাঠের বাইরের অংশ আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকুন। প্রত্যেক উপজেলা থেকে এদিকে আজকে মিছিল আসছে। সেই মিছিলের কিছুটা যানজট সৃষ্টি হচ্ছে। আপনারা দেখছেন যে এদিকে কিন্তু আমরা দেখাই যে যানজটের এখন কিন্তু দেখা যাচ্ছে, তবে যাতে তো প্রিয় দর্শক, বলতে গেলে জনস্রোতের পরিণত হয়েছে এই মুহূর্তে। একটি স্লোগান আমরা দেখতে পাচ্ছি, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে অনেকে দিয়ে আসছে। ইতিমধ্যে যুবদলের যারা নেতৃবৃন্দ রয়েছে তারাও কিন্তু দলে দলে অর্থাৎ কয়েকটি গ্রুপ এখানে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে সেই জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলাদেশের এই স্লোগানটাও কিন্তু তাদের মুখ থেকে এই মুহূর্তে এসেছে, আমরা সেটা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। তো আমি যদি বর্তমান পরিস্থিতি আপনাদের রেজিস্টারি মাঠের যে প্রধান গেট রয়েছে সেই গেটের অবস্থান তুলে ধরার চেষ্টা করি। আপনারা দেখছেন ঠেলা ধাক্কা, অর্থাৎ তারা মিছিলে আসে কিন্তু তারা যাওয়ার চেষ্টা করছেন, অর্থাৎ প্রচন্ড গরম এবং সেই গরমে মিছিল থেকে তারা সম্ভবত র্যালিতে অংশগ্রহণ করবেন না, বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। কিন্তু তাদের যে সিনিয়র নেতৃবৃন্দ যারা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে আটকানোর চেষ্টা করছেন এবং আজকে রেজিস্টারি মাঠের ভিতর তারা রাখার চেষ্টা করে যাচ্ছেন সবাই। এই মুহূর্তে আমরা সেটা লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখানো চাই। আরেকটি মিছিল এই মুহূর্তে আরেকটি আমরা দেখতে পাচ্ছি আরেকটি বিক্ষোভ মিছিল এসে রেজিস্টারি মাঠের প্রধান গেটে এসে উপস্থিত হয়েছে এবং ঢোকার চেষ্টা করছে সবাই। অর্থাৎ আজকে প্রত্যেকটি উপজেলা থেকেই কিন্তু আজকে অংশগ্রহণ করছেন মিছিলে যুবদলের নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের উপজেলা নেতৃবৃন্দের সাথে সহকারে এসে অংশগ্রহণ করছেন, এমনটাই দেখা যাচ্ছে রেজিস্ট্রি মাঠ থেকে আমরা সংযুক্ত রয়েছি। আরেকটি বিশাল আকারের মিছিল আসছে, আমরা যদি দেখাই সেই সামন দেখানোর চেষ্টা করছি। আরেকটি বিশাল আকারের মিছিল আসছে, এসে রেজিস্ট্রারি মাঠে এই মুহূর্তে ঢোকার চেষ্টা করছে। আমরা সেটা যদি দেখাই, সবাই সাথে থাকুন। তবে আরেকটি মিছিল দেখতে পাচ্ছি সেই পিছনে, অর্থাৎ আজকে কিন্তু সিলেটে জনস্রোতে পরিণত হয়েছে বলতে গেলে বলা যাচ্ছে। এই মুহূর্তে আমরা সেটা দেখতে পাচ্ছি, অর্থাৎ জাতীয়তাবাদী দলের পোশাক রয়েছে, পতাকা রয়েছে, সেই পতাকা হাতে নিয়ে কিন্তু আরেকটি অর্থাৎ খন্ড খন্ড মিছিল, একের পর এক মিছিল এসে রেজিস্টারি মাঠে এসে যোগ দিচ্ছেন। আসলে সেই রেজিস্টারি মাঠে জায়গা হবে কিনা সেটাও এই মুহূর্তে সংকট রয়েছে। আপনারা দেখছেন যে এখানে ইতিমধ্যে ভরে গেছেন সেই যুবদল নেতৃবৃন্দ নেতা কর্মীরা। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা সেই বাইরের অংশ দেখানোর চেষ্টা করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মহানগর মিছিল আসতেছে, আমরা এটা রেজিস্টারি মাঠে ঢোকার চেষ্টা করছি, এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনাদের সাথে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি আরেকটি মিছিল এসে বিশাল আকারে আমরা ইতিমধ্যে ইতিমধ্যে সেই হয়েছে, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। সাথে থাকবেন প্রিয় দর্শক।
হাজারো নেতাকর্মী নিয়ে রাজপথে।
দর্শক, আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে শত শত নেতাকর্মীরা এই মুহূর্তে সিলেটের বন্দর বাজার এসেছেন এবং বন্দর বাজার থেকে রেজিস্টারি মাঠে আসবেন।
এই মুহূর্তে যাবে গিয়ে যুক্ত হবে।
আর কি আর কি করে ভাই।
স্লোগান নাই নিতে।
ধারণা করছেন যে